আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার সাথে ইটালিয়ান নকি। খুবই সহজভাবে চমৎকার স্বাদের ইটালিয়ান নকিটা আজকে দেখিয়ে দিব। চলুন তাহলে শুরু করা যাক। আজকের এই ইটালিয়ান রেসিপির জন্য আমার লাগবে আলু। এখানে আমি সাতশো পঞ্চাশ গ্রামের মতো আলু নিয়ে নিয়েছি। স্কিনটা ফেলে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে স্কিন না ফেলেও সেদ্ধ করে নিতে পারেন। এবার সেদ্ধ আলুগুলোকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিব। যার যেভাবে সুবিধে সেভাবেই ম্যাশ করে অথবা ভর্তা করে নিতে পারেন। এই রেসিপিটা খুবই সহজ, যে কেউ বানাতে পারবে আর খেতে কিন্তু খুবই মজার হয়। খুব সুন্দরভাবে ভর্তা করে নিচ্ছি যাতে করে কোনো রকম গোটা বা দানা না থাকে। আলুগুলো হালকা একটু গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে, তাহলে কোনো রকম দানা অথবা গোটা থাকবে না। খুব সুন্দরভাবে ভর্তাটা হয়ে যাবে। খুব সুন্দরভাবে ভর্তা করা হয়ে গেছে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি দেড় চা চামচ লবণ দিয়েছি। এখন দিয়ে দিব দুটো ডিম। যারা ডিম খান না তারা চাইলে ডিম ছাড়াও তৈরি করতে পারবেন, তবে স্বাদটা কিন্তু তুলনামূলক একটু কম হবে। ডিম আর লবণ খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিব, যাতে করে আলুর সাথে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে যায়। একটু সময় লাগবে ভালো করে মিশাতে। ভালো করে মেশানো হয়ে গেলে আলু ভর্তাগুলো একটু পানি পানি হয়ে যাবে। এবার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে আলুর সাথে ডিম আর লবণ। এবার দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। তবে আমি এখানে মোট দেড় কাপ ময়দা ব্যবহার করব, একবারে দিব না, এক কাপ প্রথমে দিব। দেওয়ার পরে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। যখন ভালো করে মেশানো হয়ে যাবে একটু একটু করে বাকি হাফ কাপ ব্যবহার করব। এ পর্যায়ে হাত ব্যবহার না করাই ভালো, তা না হলে সমস্ত কিছু হাতে চলে আসবে। একেবারে মসৃণ করে ময়দার সাথে আলুটা মাখাবো না, একটু ক্রাম্পি ভাব থাকবে, তাই একটু করে ময়দা দিব আর উল্টে পাল্টে ডোটা তৈরি করে নিব। যেভাবে বালুশাহী মিষ্টির ডোটা তৈরি করা হয় ঠিক একইভাবে এই ডোটাও তৈরি করে নিব। পুরোপুরি স্মুথ হবে না আর খুব বেশি ময়দা দেওয়াও যাবে না, ভিতরটা কিন্তু হালকা একটু নরমই থাকবে। আমি কিভাবে করছি সেটা দেখেই বুঝে নিতে হবে। মোটামুটি যখন খানিকটা উল্টে পাল্টে মাখানো হয়ে গেছে এ পর্যায়ে এসে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। আমি এখানে অলিভ অয়েলটা ব্যবহার করেছি। এই তেলটা দেওয়ার কারণে নকিগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না আর খুবই স্মুথ হবে। বাটি থেকে সমস্ত মিশ্রণটা নিচে নামিয়ে নিয়েছি। একটু উল্টে পাল্টে ময়দা দিয়ে মেখে নিব। এবার ডোটাকে হালকা করে একটু লম্বাটে শেপ দিয়ে পিৎজা কাটার দিয়ে চার টুকরো করে নিব।
তাতে করে সবগুলো নকির শেপ দেওয়া খুব তাড়াতাড়ি হবে। এবার চার ভাগের এক ভাগ দিয়ে দড়ির মতো করে লম্বা একটা শেপ দিব। আর শেপ দেওয়ার সময় একটু উপরে আটা ছিটিয়ে দিব যাতে করে হাতে না লেগে যায়। দড়ির মতো শেপ দেওয়ার পরে ছোট ছোট করে কেটে নিব। কেউ চাইলে এভাবে ছোট ছোট করেও সেদ্ধ করে নিতে পারেন, তবে আমি তুলনামূলক একটু বড় করেই শেপ দিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আমি এই স্ট্রেনার দিয়ে একটু ডিজাইন করে নিব যাতে করে দেখতে আর খেতেও ভালো লাগে। খুব সহজভাবে এই ডিজাইনটা করা যায়, এটা করতে খুবই অল্প সময় লাগে। কেউ যদি পছন্দ না হয় আরও তাড়াতাড়ি করতে চান তাহলে এভাবে করে একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন যাতে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করার সময় খেয়াল রাখতে হবে যাতে করে বেশি ডিপ না হয়ে যায়। কিছুটা বানানোর পরে উপরে একটু ময়দা ছিটিয়ে দিলাম যাতে করে নিচে লেগে না যায়। তারপরে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর উপরে একটু ময়দা ছিটিয়ে দিলাম। চুলায় দিয়ে দিয়েছি পানি। যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব তৈরি করে রাখা সেই নকিগুলো। নকিগুলো সেদ্ধ করার পরে আরও বেশি বড় হয়ে যাবে, সেই বুঝেই করতে হবে। আমি তুলনামূলক একটু বড় সাইজেরই করেছি। আপনারা চাইলে অর্ধেকও করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেরই করতে পারেন। তবে যেমন সাইজ করবেন সেই হিসেবেই সময় লাগবে সেদ্ধ করার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা খুলে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ঢাকনা একেবারে দিয়ে রাখলে বলক এসে পড়ে যাবে, তাই খেয়াল রাখতে হবে যাতে পড়ে না যায়। তার আগেই খুলে একটু বাতাস বের করে আবার নেড়ে চেড়ে ঢেকে দেওয়া যাবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেখলেই বোঝা যাবে। আর কেউ যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে একটা উঠিয়ে নিয়ে একটু চেক করে নেবেন। পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। নকিগুলো ডাবল সাইজ হয়ে গেছে। এবার একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। এবার এদিকে একটা ফ্রাই প্যান চুলাই দিব, হালকা একটু গরম হলে দিয়ে দিব এক টেবিল চামচ বাটার, দিয়ে দিব এক কাপ টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা আমার হোমমেড, বাসায় তৈরি করা। কেউ চাইলে বাজারের কেনাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যারা বাজারের টমেটো কেচাপটা ব্যবহার করবেন তারা লবণ দেওয়ার আগে একটু চেক করে নেবেন। হালকা একটু ভেজে নিব বাটারের সাথে টমেটো কেচাপ। এরপরে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা সেই নকি। এবার খুব সুন্দরভাবে নকিগুলোকে টমেটো কেচাপের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেড়ে চেড়ে রান্নাটা করে নিব।
যখন একটু কিছুক্ষণ রান্নাটা হয়ে যাবে তখন দিয়ে দিব দেড় টেবিল চামচ গার্লিক পাউডার। এটা আসলে যার যার ইচ্ছে। সাধারণত নকিতে গার্লিক পাউডার ব্যবহার করা হয় না, তবে আমার স্বাদের জন্য আমি এটা দিয়ে দিলাম। গার্লিক পাউডার দেওয়ার ব্যাপারটা পুরোপুরি অপশনাল। গার্লিক পাউডারের সাথে খুব সুন্দরভাবে নকিগুলোকে রান্না করে নিব। দিয়ে দিব তিন টেবিল চামচ গরুর দুধ। এতে করে ক্রিমি একটা ভাব চলে আসবে। দুধ দেওয়ার পরেও খুব সুন্দরভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে রান্নাটা করে নিব। খুব বেশি সময় লাগে না, মোট পাঁচ থেকে সাত মিনিটেই হয়ে যায়। পুরোপুরি হয়ে গেছে। এবার দিয়ে দিব উপরে মজারেলা চিজ। কেউ চাইলে পারমিজানও ব্যবহার করতে পারেন, আবার কেউ চাইলে দু ধরনেরই চিজ ব্যবহার করতে পারেন। এবার চুলার জাল বন্ধ করে দুই এক মিনিট অপেক্ষা করে একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে ভরা ইটালিয়ান রেসিপি নকি। যদি আমার এই চমৎকার মজার ক্রিমি ইটালিয়ান নকির রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।